আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না করব রমজান স্পেশাল ইফতারির জন্য ছোলা ভুনা। এজন্য এখানে আমি কালকে রাতে তিন কাপের মতো ছোলা ভিজে রেখেছিলাম। সেই ছোলাটাকে আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোলাটাকে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। দিয়ে দিচ্ছি চার পাঁচটা আলু। এখন ছোলা এবং আলুগুলোকে আমি চুলায় দিয়ে বিশ মিনিটের মতো সিদ্ধ করে নেব। ছোলাগুলো আমি চুলায় বসিয়ে দিয়েছি। ফিরে আসছি বিশ মিনিট পরে। ফিরে আসলাম বিশ মিনিট পরে। ছোলার পানিটা কমে গিয়েছে, ছোলাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চেক করে দেখিয়ে দিচ্ছি। এখন চুলাটা বন্ধ করে আমি ছোলাগুলোকে সেঁকে নেব। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি পাঁচটা সাদা এলাচ, তিন টুকরা দারচিনি এবং তিন টুকরা তেজপাতা। এটাকে আমি তেলের সাথে একটু ভেজে নেব। তেলের সাথে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু হালকা ব্রাউন কালারের মতো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সাত আটটা শুকনা মরিচ। পেঁয়াজ এবং মরিচগুলোকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন কালারের মতো ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। আদা রসুন বাটাগুলোকে আমি তেলের সাথে একটু ভেজে নেব।
আদা রসুন বাটাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া এবং এক চা চামচ লবণ। সবগুলো মশলা আমি নেড়ে চেড়ে মিক্স করে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে এখন মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি দুইটা পাকা টমেটো কুচি। টমেটোগুলোকে আমি মশলার সাথে মিক্স করে নেব। টমেটোটা মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি আরও কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আমি এখন ঢাকনাটা উঠিয়ে মশলাগুলোকে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। এ পর্যায়ে আমার টমেটোটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি একটু স্প্যাচুলা দিয়ে চেপে চেপে ভেঙে নিচ্ছি। আমার মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মশলা দিয়ে থেকে তেল ছেড়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আমি যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সে আলুটা। আলুটা এখন আমি মশলাগুলোর সাথে মিক্স করে নেব।
আলুগুলো মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আলুগুলো আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ধুয়ে ছেঁকে রাখা ছোলাগুলো। ছোলাগুলো আমি মশলার সাথে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আমার মশলার সাথে ছোলাগুলো মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি দুই তিন মিনিটের জন্য। ফিরে আসলাম দুই তিন মিনিট পরে। এখন আমি আবার একটু ছোলাগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথমে আমি এক চামচ লবণ দিয়েছিলাম, এখন আমি আরও এক চামচ লবণ দিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিব আরও দুই তিন মিনিটের জন্য। ফিরে আসলাম দুই তিন মিনিট পরে। এখন ছোলাগুলোকে আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব। আমার ছোলাটা প্রায় কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটাকে এখন আমি ছোলার সাথে মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য সাত আটটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি ছোলার সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
ঢাকনা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে আমার ছোলাগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। আমার ছোলা ছোলাটা পুরোপুরি হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমার এই ছোলা ভুনা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।